Welcome to my channel Jyotirmoyee Sarkar R Jyotirmoyee blog YouTube আর ফেসবুক। হ্যাঁ বন্ধুরা, দেখো সকালে উঠে গজা এক মনে চিন্তা করছে কি করে আজকে দুষ্টুমিগুলো শুরু করা যায়, ক্যাট ফুডগুলো কী করে চুরি করে খাওয়া যায়, কোথায় কি ভাঙাভাঙি করা যায়, কোথায় কি করা যায়। গজার চিন্তাধারা হচ্ছে সেই সারাদিন চলবে ওর কাজ তাণ্ডব। আর এদিকে আমি কি করেছি, সকালবেলা উঠেই ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছি, যে সমস্ত বিছানা চাদর কিছু কিছু জিনিস কাচার জন্য। এর ভিতরে অনেকগুলো জিনিস আছে, এইরকম মিঠাই চলে এসেছে, তার ভিতরে মিঠাইকে একটু দেখাই, মিঠাইও চলে এসেছে। নাহলে মিঠাই রাগ করবে যে আমাকে একটু দেখালে না। এই কোল উঠিস না, কোল উঠে দেখো দেখো কোল উঠে, রে বাবা রে বাবা, আরে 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 আমি ভিডিও করছি, দেখ দেখ দেখো তোমরা দেখো, রে বাবা, এই খামচি খুমচি দিল, আমার খামচি খুমচিতে কোল উঠে গেল। যাই হোক, ও আমার অলরেডি করে তোমাদের দেখানো যাবে না, কেন আমি একটা ভিডিওতে দিয়েছিলাম যে আমার মিঠাই আমার কোলের উপর শুয়ে আছে, সেটা আমার সঙ্গে সঙ্গে এ দিয়ে দিয়েছিল, স্ট্রাইক মেরে দিয়েছিলো, তার জন্য আমি আর তোমাদের কোলে নিয়ে বা বসে নিয়ে ভিডিও আমি দিই দিলাম। যাই হোক, সাত সকালে আমি কাচতে বসে গেছি। দেখো আজকে একটা একটা কাণ্ড ঘটেছে, যার জন্য মেশিনের গল্পটা তোমাদের নিয়ে এসলাম। কারণ হয়েছে কি, আজকে আমি মেশিন চালিয়েছি, সব প্রতিদিনের মতো আজকেরও চালিয়েছি। আমার হাজব্যান্ড কী করেছে, একটু ওয়াশিং মেশিনে কলটা অফ করে দিয়েছে। দেখো কলটা দেখাই তোমাদের, এই যে কলটা আছে না, এই যে কলটা, কলটা অফ করে দিয়েছে। এবার বলো ওই কল অফ অন কি বোঝা যায়? বোঝা যায়, আমি তো বুঝতে পারি না। এ দিয়েছে। আমি যতদিন মেশিন চালিয়েছি, মেশিন চালাতে চালাতে হঠাৎ করে এই ই নোট দেখা যাচ্ছে, ই দেখিয়ে দিয়েছে, বেরিয়ে এসছে, দিয়ে বই বই শব্দ করছে। আমি বলছি কী হলো মেশিনটা? আগের দিন তো সেই সময় হলো, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, গজা গজা গজা, যাক বাবা যাক বাবা, আয় গজা আয় আয় আয়, ক্যাটুপুট দেবো, ক্যাটুপুট আয় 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 আয়, দেখো গজা বেরিয়ে গেলো, গজা বেরিয়ে গেলো, যা আয় আয়, কারণ গজা গজা ক্যাটুপুটে দেবো, ক্যাটুপুট আয় গজা আয়, ক্যাটুপুট দেবো। দেখো বন্ধুরা, জানলা দিয়ে গজা চলে গেছিলো, ওদের ক্যাট ফুডগুলো গজাকে রূপ দিলাম, গজায় তাড়াতাড়ি আয় ক্যাট ফুড দেবো, ক্যাট ফুড দেবো, তারপরে আবার জানলা দিয়ে চলে আসলো। চিন্তা করতে পারেন, ক্যাট ফুড খা, তোর দেখো খাচ্ছে, দেখো ঠিক আছে। ওই ক্যাট ফুড খাওয়ার জন্য ওরা পাগল, এত ভালো খায় ভাবতে পারবো না। এটা হচ্ছে কী বলতো, আমরা যেমন চিপস খাই না, এরকম বিড়ালের এটা একটা চিপস টাইপের খাবার, বেশি খাওয়ানো যায় না, বেশি খেলে অনেকে বমি করে শরীর, মানে চিপস যেমন আমাদের ক্ষতিকারক, এটাও বেশি খেলে এদেরও ক্ষতিকারক। যাই হোক, কে কটা খাবে দেখো, পাল্লা দিয়ে খাচ্ছে, দেখো দেখো খাওয়ার কায়দায় জানলা দিয়ে বেরিয়ে যাচ্ছিলো, তার জন্য তো ক্যাটফুড দিয়ে ওকে ডেকে নিয়ে আসলাম। দেখো খাচ্ছে, দেখেছ? দেখো মিঠাই এবার ওখানেই চলে গেল, গজা সব খেয়ে নিল, শিখিয়ে নেই শিখিয়ে নেই শিখিয়ে নেই। হ্যাঁ, ওরা খেতে থাক, আমি যে গল্পটা করছিলাম। এবার জলের লাইন যেন উনি কী করেছে কোন সময় অফ করে দিয়েছে আমি জানি না। এবার আমি যথারীতি মেশিন চালিয়েছি, চালানোর পরে কিছুক্ষণ পরে ওই শব্দ হচ্ছে হলে এবার আমি সঙ্গে ছুটে এসেছি। আমার হাজব্যান্ড বলে জল চালিয়েছে জল চালিয়েছে, আমার যা রাগ হচ্ছে, আমি জল চালিয়েছি মানে সঙ্গে সঙ্গে জলের কলটা খুলে দিয়েছি। কিন্তু ওরকম সব এ হচ্ছে, আমি তো জানি না মেশিনে যে কিছু, আমি মেশিন দিয়ে প্রত্যেকটা মুহূর্তে মেশিন কিনেছি প্রায় দুই তিন বছর হতে গেল, ঠিকভাবে চলে যায়, কোনো সমস্যা হয় না। এবার কী হবে, এবার উনি বলে জল দিয়ে, উনি তো আমাদের দুজনের তিনজন মেয়ে সঙ্গে জুড়ে গেল, তিনজনে খেচাখেচি শুরু হয়ে গেল। তখন আমি কী করলাম, মেশিনে মেশিন ওয়াশিং মেশিনে মিস্ত্রিকে ফোন করলাম যে কী করবো বলো তো এরকম ব্যাপার। বললো কি তুমি তাহলে এক কাজ করো কাকিমা, মেশিনটা অফ করে দাও। তা মেশিনটা আমি অফ করে দিলাম, দিয়ে কিছুক্ষণ পরে আমি আবার চালালাম, তারপরে আবার ঠিক হয়ে গেল। বাবা, তারপর চিন্তা করতে পারো আমার মেয়েটা মানে মেশিনটা কী অবস্থা হয়ে গেছিলো বলো তো। তারপরে আমি তিরিশ মিনিটের জন্য এটাকে চালালাম, চলছে। এবারে এইটা দেখো কত সুন্দর চলছে, দেখো তার মেশিনটা সমস্যা হয় না। আর একবার সমস্যা হয়েছিলো কী বলতো, গতবারই, সেটা বেশি দিন না, গতবার মেশিন চালিয়েছি, মেশিনটা অফ হয়ে গেছে। এবার আমরা ডোর খুলছি, ডোর আর খোলা হচ্ছে না। তাই বলছি মানে কাছাকাছি হয়ে গেছে, ডোর খুলছে না কেন মেশিন। তারপরে এবং কিছুক্ষণ পরে কিছুক্ষণ পরেই সঙ্গে সঙ্গে তোমার ইয়ে হলো, দেখি কি তোমার কারেন্ট আসলো। কারেন্ট আসার সঙ্গে সঙ্গে দেখলাম কি এখানে সুইচটা, এখানে লাইটটা জ্বলে উঠলো। এক মিনিট বাকি ছিল, ওই জন্য ডোরটা খুলছিল না, বুঝেছো। তারপরে তোমার ওটার এক মিনিট চলার পরে ডোরটা খুললো। এই হলো ওয়াশিং মেশিনের সমস্যা। কিছুই সম্বন্ধ, সব কিছু সম্বন্ধে এত কিছু মাথায় রাখা যায়, এত কিছু জানিও না, অনেক কিছু নিয়ম আছে জানি না। যা উঠবি না, ও ধান হচ্ছে বাইরে যাবে, যাবি না কিন্তু জানলা দিয়ে ঘরে যা, ঘরে যা, ঠিক আছে। সব মানে সারাদিন চলছে এদের সাথে যুদ্ধ। মা পিটাবো কিন্তু, পিটাবো তোরকে, পিটাবো, জানলা দিয়ে বেরোলেই পিটাবো। ধান্দা জানলা দিয়েও বেরিয়ে বেরিয়েছি। জানলাটা দেখো, জানলা দিয়ে কাকু, বাবা আমার কাকু এসে রান্নাঘরে পাইনি খুঁজে, আমার এখানে ডাকতে এসে, দাঁড়া দাঁড়াও খেতে দেবো। রান্নাঘরে আমাকে খুঁজে পাইনি বলে দেখো ওই কাক আমার এখানে চলে এসে ডাকতে, চল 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 রান্নাঘরে চল, দেবো চলো বাবু চলো, লক্ষ্মী সোনা, গুড মর্নিং কাকু বলে ওকে আমি কাকু কাকু করি। ভালো আছো তুমি? হ্যাঁ দেবো দেবো, চলো চলো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটাকে রাখলাম, যেহেতু কাকু ওরে খেতে দিতে হবে তার জন্য রাখলাম। তোমরা ভালো থেকো সবাই, টাটা বাই।